This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
সময় পেলে জঙ্গলে নতুন উদ্ভিদ খুঁজে বেড়ান অধ্যাপক শামীম আলম। প্রকৃতিকে ভালোবেসে এক নতুন প্রজাতির উদ্ভিদ আবিষ্কার করলেন তিনি। লেগুম প্রজাতির সেই উদ্ভিদের নাম দিয়েছেন অজয়া। নিউজিল্যান্ডের এক জার্নালে স্বীকৃতি দেওয়া হয়েছে বাংলার অধ্যাপকের এই আবিষ্কার।
সিউড়ি বিদ্যাসাগর কলেজের বোটানি সহকারী অধ্যাপক শামীম আলমের ধ্যানজ্ঞান জুড়ে শুধুই রয়েছে গবেষণা। লেগুম প্রজাতির উদ্ভিদের ওপর গবেষণা শুরু করেন তিনি। দু হাজার কুড়ি সালে তিনি আবিষ্কার করেন নতুন এক প্রকারের উদ্ভিদ, সাধ করে যার নাম দেওয়া হয়েছে অজয়া। তবে কেন হঠাৎ এই নাম দেওয়া হয়েছে নিজেই বললেন অধ্যাপক।
Bolpur দিয়ে যদি আপনি নানুরের দিকে অজয়ের তীরবর্তী হাঁটতে থাকেন, তাহলেই আপনি ওই রিভার ব্যাংকেই এই গাছটাকে আপনি দেখতে পাবেন। এবং যেহেতু অজয়ের তীরবর্তী অঞ্চলে গাছটাকে পাওয়া গেছে, ওই জন্য নামকরণও অজয় নামকরণও করা হয়েছে অজয় রিভারের অনুযায়ী, অর্থাৎ অজয়া।
অক্টোবরে নিউজিল্যান্ডের জার্নাল ও থ্রেটেন টাস্কাতে স্বীকৃতি দেওয়া হয়েছে অধ্যাপকের এই আবিষ্কারকে। তার সঙ্গেই ছিলেন তার গাইড আদানি লোখো।
লেগুম জাতীয় উদ্ভিদের, বীরভূমে যে লেগুম জাতীয় উদ্ভিদ আছে তার ডাইভার্সিটি, তার এথনোবোটানি, তার এগ্রিকালচারাল আসপেক্টের উপর আমি রিসার্চ করছি। তো সেই রিসার্চের একটা পার্ট হিসেবে এই গাছটা আবির্ভূত হয়েছে, যেক্ষেত্রে আমি এই নতুন গাছটা দু হাজার কুড়ি সালে ফার্স্ট টাইম আমি দেখতে পেয়েছিলাম। তো সেখানে তার কিছু কিছু ইউনিক ক্যারেক্টার আমি দেখতে পেয়েছিলাম, যেখান থেকে কিছুটা আইডিয়া হয়েছিল এটা একটু নতুন ধরনের উদ্ভিদ। তো সেই দু হাজার কুড়ি থেকে আজ চার বছর এটা বিভিন্ন লিটারেচার এগুলো স্টাডি করার পর এটা রিসেন্টলি আপনার নিউজিল্যান্ডের একটা জার্নাল আছে যেটা ফাইটোট্যাক্সা বলে প্রচলিত, গত মাসের পনেরো তারিখে, পনেরোই অক্টোবর এটা পাবলিশ হয়েছে এবং স্বীকৃতি দিয়েছে অ্যাজ এ নিউ স্পিসিস।
অধ্যাপক শামীম আলমের আবিষ্কার পাঠানো হয়েছে হাওড়ার শিবপুর বোটানিক্যাল গার্ডেনে।
এর একটা স্যাম্পেল কপি যেটাকে বলা হয় আপনার হারবেরিয়াম, এর হলো টাইপটা আমি জমা দিয়েছি তোমার ক্যাল হারবেরিয়াম কলকাতা শিবপুর বোটানিক্যাল গার্ডেনে, এবং তারাও এটা জমা নিয়ে বারকোড সমেত তার একটা ফটোকপি আমাদেরকে পাঠিয়েছে।
নতুন এই উদ্ভিদের উপকারিতা পরীক্ষা নিরীক্ষা চলছে শিবপুর বোটানিক্যাল গার্ডেনে। অধ্যাপক শামীম আলম আশা রেখেছেন তার আবিষ্কার নতুন কিছুর পথ দেখাবে। bolpur থেকে সুব্রত বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, R PLUS NEWS.